আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে আসছি মৌচাক মার্কেট। তো আজকে যে দোকানটি থেকে আপনাদেরকে শাড়িটা দেখাচ্ছি, দোকানের নাম হচ্ছে তাঁত বৈচিত্র্য। তো এটা মৌচাক মার্কেট চারতলা, ভিডিও ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানাটা দেওয়া আছে। তো এখান থেকে আপনারা যে শাড়িগুলো নিতে চান এখানে সরাসরি এসে নিতে হবে। তো সরাসরি যারা এসে নিতে চান তারাই শুধুমাত্র নিতে পারবেন। আর এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যাটালগের শাড়ি। এটা হচ্ছে জর্জেটের উপরে সম্পূর্ণ ক্যাটালগের একটা শাড়ি। এই যে দেখেন ক্যাটালগের বইটা হচ্ছে এরকম। এটা কালারটা খুব সুন্দর। এটার সাথে ব্লাউজের পিসও আছে, ব্লাউজের পিসটাও আছে। এই যে সাথে ব্লাউজ পিসটা দেখেন, খুব সুন্দর একটি ব্লাউজের কাপড় দেওয়া আছে। এই যে তো এই শাড়িটার প্রাইস হচ্ছে কত ভাইয়া?
1150 দাও।
1150 টাকা এটার প্রাইস, 1150 টাকা প্রাইস। তো এটার ভিতরে কয়েকটা কালারও আছে, সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখাই। ভাই একটু পলিগুলো খোলো। এই যে দেখেন কালারগুলো। তো এই যে এটা হচ্ছে একটা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ইনটেক শাড়ি, আর এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেটের উপরে করা আছে। আর এটা গ্লিটার কাজ করা আছে। দেখেন কালারগুলো খুব সুন্দর। এই তো শুধুমাত্র যারা এসে নেবেন তারাই কিন্তু নিতে পারবেন, এখানে তো অনলাইন করা হয় না। তো আমার সুবিধার্থের জন্য আমার কিছু কাস্টমার আছে, তো আপনাদের জন্য আর কি ভিডিওগুলো করা। তো এগুলোর নিত্য নতুন কালেকশন আছে, যারা নিয়ে বিক্রি করতে চান নিতে পারবেন। প্রাইসটা কত? 1150। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু এই যেরকম ক্যাটালগ করা থাকবে। আর এটা হচ্ছে এই যে পিচ কালারের উপরে দেখেন, পেঁয়াজ কালারের উপরে খুব সুন্দর কালার। আর এটা আছে বেনসন কালারের উপরে, এটার আবার একটু ডিজাইনটা একটু আলাদা আছে।
একটা আসমান ছিল একটাই।
এই এটা কিন্তু আবার একটু ডিজাইনটা আলাদাও আছে। দেখেন খুব সুন্দর সুন্দর শাড়ি। তো এই শাড়িগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। আর এই যে ভাই আছে লিটন ভাই, উনি সবসময় দোকানে থাকে, তো সরাসরি এসে ওনার থেকে নিতে পারবেন।
সালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।